আব্দুল কাদের মোল্লার শাহাদাত একটি নক্ষত্রের পতন বলে স্মৃতিচারণ করেছেন ডক্টর মোহাম্মদ নুরুল আমিন।
আব্দুল কাদের মোল্লার শাহাদাত একটি নক্ষত্রের পতন বলে স্মৃতিচারণ করেছেন ডক্টর মোহাম্মদ নূর।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
ডক্টর নুরুল আমিন বলেন, দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর মোল্লা ভাইয়ের ফাঁসি হয়।
ডক্টর নুরুল আমিন বলেন, দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর মোল্লা ফাঁসি হয়।
চোদ্দ তারিখে তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিতব্য ওআইসির একটি সম্মেলনে যোগদান করার জন্য তেরোই ডিসেম্বর আমি ইস্তাম্বুল পৌঁছি।
চোদ্দ তারিখে তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিতব্য ওআইসির একটি সম্মেলনে যোগদান করার জন্য তেরোই ডিসেম্বর আমি ইস্তাম্বুল।
আমি জানতাম না তার শাহাদাত সারা দুনিয়ায়, বিশেষ করে মুসলিম বিশ্বে বাংলাদেশের মুসলমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীকে জনপ্রিয়তা ও দিনী ভালোবাসার তুঙ্গে তুলে দিয়েছিল।
আমি জানতাম না তার শাহাদাত সারা দুনিয়ায়, বিশেষ করে মুসলিম বিশ্বে বাংলাদেশের মুসলমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীকে জনপ্রিয়তা ও তুঙ্গে।
তেরো তারিখ রাতে তুর্কি এয়ারলাইনে যাত্রা করে ভোর সাতটায় ইস্তাম্বুল বিমানবন্দরে পৌঁছে আমরা একটি ট্যাক্সি যোগে সম্মেলনস্থল হোটেল হলিডে ইন এর দিকে যাত্রা করি।
তেরো তারিখ রাতে তুর্কি এয়ারলাইনে যাত্রা করে ভোর সাতটায় ইস্তাম্বুল বিমানবন্দরে পৌঁছে আমরা একটি ট্যাক্সি যোগে সম্মেলনস্থল হোটেল হলিডে ইন এর দিকে যাত্রা করি।
ট্যাক্সি ড্রাইভারের সাথে পথে পরিচয় হয় এবং আমরা বাংলাদেশ থেকে এসেছি শুনে তিনি আনন্দে বিহ্বল হয়ে পড়েন।
ট্যাক্সি ড্রাইভারের সাথে পরিচয় হয় এবং আমরা বাংলাদেশ থেকে এসেছি শুনে তিনি আনন্দে বিহ্বল পড়েন।
আমার সাথে ছিলেন মানারাত বিশ্ববিদ্যালয়ের সাবেক রেজিস্ট্রার জনাব হাফিজুল ইসলাম।
আমার সাথে ছিলেন মানারাত বিশ্ববিদ্যালয়ের সাবেক রেজিস্ট্রার জনাব হাফিজুল।
ট্যাক্সি ড্রাইভার পথে পথে বাংলাদেশিদের সম্পর্কে তার উচ্ছ্বাস প্রকাশ করতে থাকলেন এবং বিস্ময় প্রকাশ করে বললেন যে এই যুগে ইসলামের জন্য প্রাণ দিতে পারেন এমন মানুষও বাংলাদেশে আছেন জেনে তিনি স্তম্ভিত।
ট্যাক্সি ড্রাইভার পথে পথে বাংলাদেশিদের সম্পর্কে তার উচ্ছ্বাস প্রকাশ করতে থাকলেন এবং বিস্ময় প্রকাশ করে বললেন যে এই যুগে ইসলামের জন্য প্রাণ দিতে পারেন এমন মানুষও বাংলাদেশে আপনি তিনি হোটেল গেটে নেমে আমরা তাকে ট্যাক্সি ভাড়া দিতে গেলে তিনি তা নিতে অস্বীকার করলেন এবং বললেন যে কাদের মোল্লা দেশের মানুষ হিসেবে তিনি আমাদের প্রতি সৌজন্য প্রকাশের অংশ হিসেবে ভাড়া না নেওয়ার সিদ্ধান্ত।
হোটেল গেটে নেমে আমরা তাকে ট্যাক্সি ভাড়া দিতে গেলে তিনি তা নিতে অস্বীকার করলেন এবং বললেন যে কাদের মোল্লার দেশের মানুষ হিসেবে তিনি আমাদের প্রতি সৌজন্য প্রকাশের অংশ হিসেবে ভাড়া না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তার আচরণে অভিভূত হয়ে গেলাম।
আমরা তার আচরণে অভিভূত।
সকাল নয়টায় ওআইসি সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের জন্য আরও বিস্ময় অপেক্ষা করছিল।
সকাল নয়টায় আইসি সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের জন্য আরও বিস্ময় অপেক্ষা।
চুয়ান্নটি মুসলিম দেশের সমন্বয়ে গঠিত ওআইসির এই অনুষ্ঠানটি কাদের মোল্লার দোয়ার অনুষ্ঠানে পরিণত হয়েছিল।
চুয়ান্নটি মুসলিম দেশের সমন্বয়ে গঠিত ওআইসির অনুষ্ঠানটি কাদের মোল্লার দোয়ার অনুষ্ঠানে পরিণত থেকে বলা বাহুল্য, চোদ্দ ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত শুধু তুরস্কের একত্রিশটি শহরে কাদের মোল্লার গায়েব অনুষ্ঠিত হয়।
বলা বাহুল্য, চোদ্দ ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত শুধু তুরস্কের একত্রিশটি শহরে কাদের মোল্লার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছিল। মুসলিম দেশগুলোতে এ ধরনের জানাজা ও দোয়ার মাহফিল ছিল বেশুমার।
মুসলিম দেশগুলোতে এ ধরনের জানাজা ও দোয়ার মাহফিল ছিল।
পক্ষান্তরে আমাদের দেশে তৎকালীন নব্য ফেরাউন শেখ হাসিনা সরকার ঠিকমতো মোল্লা সাহেবের লাশ দাফন ও জানাজা পড়ার সুযোগ দেননি।
পক্ষান্তরে আমাদের দেশের তৎকালীন নব্য ফেরাউন শেখ হাসিনা সরকার ঠিকমতো মোল্লা সাহেবের লাশ ও জানাজা পড়ার ব্যক্তিগতভাবে আব্দুল কাদের মোল্লা আমার ঘনিষ্ঠ একজন বন্ধু।
ব্যক্তিগতভাবে আব্দুল কাদের মোল্লা আমার ঘনিষ্ঠ একজন বন্ধু ছিলেন। বয়সে তিনি আমার এক বছরের ছোট ছিলেন।
বয়সে তিনি আমার এক বছরের ছোট ছিলেন।
মেধা, শিষ্টাচার ও বন্ধুবৎসল্যের দৃষ্টিকোণ থেকে তার তুলনা ছিল বিরল।
মেধা, শিষ্টাচার ও বন্ধু দৃষ্টিকোণ থেকে তার তুলনা ছিল যা করেন।
দুই হাজার দশ সালে গ্রেপ্তার হওয়ার পূর্ব পর্যন্ত তার সাথে আমার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত ছিল।
দুই হাজার দশ সালে গ্রেপ্তার হওয়ার পূর্ব পর্যন্ত তার সাথে আমার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত ছিল।
বড়শি দিয়ে মাছ ধরা তার একটি শখ ছিল।
বড়শি দিয়ে মাছ ধরা তার একটি বহুস্তরে মাছ ধরার সাথী হওয়ার আমার সৌভাগ্য।
বহুস্তরে মাছ ধরার সাথী হওয়ার আমার সৌভাগ্য হয়েছিল। কাদের মোল্লাকে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের মামলায় জড়ানো বিষয়টি ছিল ইতিহাসের একটি কলঙ্কজনক বিষয়।
কাদের মোল্লাকে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের মামলায় জড়ানো বিষয়টি ছিল ইতিহাসের একটি কলঙ্কজনক বিষয়।
ঢাকার মিরপুরে আব্দুল কাদের মোল্লা নামক একজন অবাঙালি বিহারী ছিলেন।
ঢাকার মিরপুরে আব্দুল কাদের মোল্লা নামক একজন অবাঙালি ছিলেন।
একাত্তরের শুরুতে আওয়ামী লীগের গুন্ডারা পাইকারি হারে বিহারি মুসলমানদের ওপর যে অত্যাচার নিপীড়ন ও তাদের মা বোনদের উপর নির্যাতন চালিয়েছিল, তার প্রতিক্রিয়া হিসেবে এই কাদের মোল্লা প্রতিশোধ পরায়ণ হয়ে আর্মির সহযোগিতায় হত্যাকাণ্ডসহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ে।
একাত্তরের শুরুতে আওয়ামী লীগের গুন্ডারা পাইকারি হারে বিহারি মুসলমানদের উপর যে অত্যাচার নিপীড়ন ও তাদের মা বোনদের উপর নির্যাতন ছিল, তার ক্রিয়া হিসাবে এই কাদের মোল্লা প্রতিশোধ পরায়ণ হয়ে আর্মির সহযোগিতায় হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ে।
তার বাহিনী ওই সময় অধ্যাপক রফিক উদ্দিন নামক তৎকালীন জামায়াতের একজন নেতাকেও হত্যা করেছিল।
তার বাহিনী ওই সময় অধ্যাপক রফিক উদ্দিন নামক তৎকালীন জামায়াতের একজন নেতাকে হয়েছিল।
তিনি তৎকালীন কায়েদে আজম কলেজের বাংলা বিভাগের অধ্যাপক এবং ঢাকার রায়পুরা আসনে উনিশশো সত্তর সালে জামায়াতের নির্বাচনে প্রার্থী ছিলেন।
তৎকালীন কায়েদে আজম কলেজের বাংলা বিভাগের অধ্যাপক এবং ঢাকার রায়পুরা আসনে উনিশশো সত্তর সালে জামায়াতের নির্বাচনে প্রার্থী।
তার লাশ টুকরো টুকরো করে পাককুয়ায় ফেলে দেওয়া হয়েছিল।
তার লাশ টুকরো টুকরো করে পাকুয়ায় ফেলে দেওয়া হয়েছিল।
এই কাদের মোল্লাকে কসাই কাদেরও বলা হতো।
এই কাদের মোল্লাকে কসাই কাদেরও তারা পারিবারিকভাবে গোশতের করতেন।
তারা পারিবারিকভাবে গোশতের ব্যবসা করতেন। এই কসাই কাদেরকে মুক্তিবাহিনী হত্যাও করেছিল।
এই কসাই কাদেরকে মুক্তিবাহিনী হত্যা।
তার এক ভাই বারেক মোল্লা থানা লাইভস্টক অফিসার হিসেবে সরকারি চাকরি করতেন।
তার এক ভাই বারেক মোল্লা থানা লাইভস্টক অফিসার হিসেবে সরকারি করতেন।
তার ছেলে রহিম মোল্লা স্বাধীনতার পর জীবিকা হিসেবে গোশতের ব্যবসায় ফিরে আসেন এবং আমার জানা মতে আশি ও নব্বই দশকে কারওয়ান বাজারের কিচেন মার্কেটে প্রথম গেইটে ঢুকলে যে গোশতের দোকানগুলো ছিল তার মধ্যে দ্বিতীয় দোকানটি ছিল রহিম মোল্লার।
তার ছেলে রহিম মোল্লা স্বাধীনতার পর জীবিকা হিসেবে গোশতের ব্যবসায় ফিরে আসেন এবং আমার জানা মতে আশি ও নব্বই দশকে বাজারের কিচেন মার্কেটে প্রথম গেটে ঢুকলে যে গোশতের দোকানগুলো ছিল তার মধ্যে দ্বিতীয় দোকানটি ছিল রহিম।
হাসিনা সরকার এই কসাই কাদের টুপিটি জামায়াতের আব্দুল কাদের মোল্লার মাথায় বসিয়ে তার বিরুদ্ধে ছয়টি অভিযোগ এনে ট্রাইব্যুনালে তার বিচারের নাটক করে তাকে ফাঁসি দেয়।
হাসিনা সরকার এই কসাই কাদের টুপিটি জামায়াতের আব্দুল কাদের মোল্লার মাথায় বসিয়ে তার বিরুদ্ধে ছয়টি অভিযোগ এনে ট্রাইব্যুনালে তার বিচারের নাটক করে তাকে।
অভিযোগগুলো ছিল, কাদের মোল্লার নির্দেশে তার সহযোগী আখতার বাংলা কলেজের ছাত্র ও মুক্তিবাহিনীর সদস্য পল্লবকে পাঁচই এপ্রিল হত্যা করেছে।
অভিযোগগুলো ছিল, কাদের মোল্লার নির্দেশে তার সহযোগী আখতার বাংলা কলেজের ছাত্র ও মুক্তিবাহিনীর সদস্য পল্লবকে পাঁচই এপ্রিল উনিশশো একাত্তর সালের সাতই মার্চ কাদের মোল্লা ও তার সহযোগীরা মুক্তিযুদ্ধপন্থী কবি মেহেরুন্নেসা, তার মা ও তার দুই ভাইকে মিরপুর ছয় এর বাড়িতে উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ কাদের মোল্লা তার রাজাকার আলবদর ও বিহারি সহযোগীদের নিয়ে খন্দকার আবু তালিবকে দশ নং বাস ধরে এনে জল্লাদখানা পাম্প হাউজের কাছে গুলি করে।
উনিশশো একাত্তর সালের সাতই মার্চ কাদের মোল্লা ও তার সহযোগীরা মুক্তিযুদ্ধপন্থী কবি মেহেরুন্নেসা, তার মা ও তার দুই ভাইকে মিরপুর ছয় এর বাড়িতে হত্যা করে। উনিশশো একাত্তর সালে উনত্রিশে মার্চ কাদের মোল্লা তার রাজাকার আলবদর ও বিহারি সহযোগীদের নিয়ে খন্দকার আবু তালিবকে দশ নং বাস স্ট্যান্ড থেকে ধরে এনে জল্লাদখানা পাম্প হাউজের কাছে গুলি করে হত্যা করে। উনিশশো একাত্তর সালে পঁচিশ নভেম্বর কাদের মোল্লা তার সত্তর জন সহযোগী নিয়ে কেরানীগঞ্জের খানবাড়ি ও ঘোটাঞ্চর বর্তমানে শহীদনগর গিয়ে দুইজন মুক্তিযোদ্ধাকে অপহরণ করে ওই দুইজন অর্থাৎ ওসমান গনি ও গোলাম মোস্তফাকে রেয়নেট চার্জ করে হত্যা করে।
উনিশশো একাত্তর সালের পঁচিশ নভেম্বর কাদের মোল্লা তার সত্তর জন কেরানি কেরানি খানবাড়ি ও ঘোটাঞ্চর বর্তমানে শহীদনগর গিয়ে দুইজন মুক্তিযোদ্ধাকে অপহরণ করে ওই দুইজন অর্থাৎ ওসমান গনি ও গোলাম মোস্তফাকে বেয়নেট চার্জ করে।
উনিশশো একাত্তর সালে চব্বিশে এপ্রিল সকালবেলা পাকিস্তানি সেনা সদস্য ও প্রায় পঞ্চাশ জন অবাঙালি বিহারি কাদের মোল্লার উপস্থিতিতে মিরপুরের আলুবদি গ্রামে হামলা করে তিনশো চুয়াল্লিশ জন লোককে হত্যা করে।
উনিশশো একাত্তর সালের চব্বিশে এপ্রিল সকালবেলা পাকিস্তানি সেনা সদস্য ও প্রায় পঞ্চাশ জন অবাঙালি বিহারি কাদের মোল্লার উপরে মিরপুরের আলুবদি গ্রামে হামলা করে তিনশো চুয়াল্লিশ জন লোককে হত্যা করে।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কাদের মোল্লার নেতৃত্বে বিহারি ও পাকিস্তানি সেনাবাহিনী সদস্যরা মিরপুরের হজরত আলী, তার স্ত্রী আমেনা, মেয়ে খাদিজা ও তহমিনাকে গুলি করে হত্যা করে।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কাদের মোল্লার নেতৃত্বে বিহারি ও সেনাবাহিনীর সদস্যরা মিরপুরের হজরত আলী, তার স্ত্রী আমেনা, মেয়ে খাদিজা ও তহমিনাকে গুলি করে করে।
ওই দিন তারা হজরত আলীর দু বছরের ছেলে বাবুকেও আছাড় মেরে হত্যা করেছিল।
ওই দিন তারা হজরত আলীর দু বছরের ছেলে বাবুকেও আছাড় মেরে হত্যা।
বিচারিক আদালত এই ছয়টি অভিযোগের মধ্যে এক, দুই, তিন, পাঁচ ও ছয় নং অভিযোগে বর্ণিত অপরাধের জন্য তাকে যাবজ্জীবন শাস্তি প্রদান করে।
বিচারিক আদালত এই ছয়টি অভিযোগের মধ্যে এক, দুই, তিন, পাঁচ ও ছয় নং অভিযোগে বর্ণিত অপরাধের জন্য তাকে যাবজ্জীবন শাস্তি প্রদান করে।
চার নং অভিযোগের ব্যাপারে তাকে অব্যাহতি দেওয়া হয়।
চার নং অভিযোগের ব্যাপারে তাকে দেওয়া হয়।
যে অভিযোগগুলোর প্রেক্ষিতে তাকে শাস্তি দেওয়া হয়েছে তার মধ্যে তিন নং অভিযোগটি প্রণিধানযোগ্য।
যে অভিযোগগুলোর প্রেক্ষিতে তাকে শাস্তি দেওয়া হয়েছে, তিন নং অভিযোগটি
এতে বলা হয়েছে যে তিনি উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ তার সহযোগী রাজাকার আলবদর ও বিহারীদের নিয়ে আবু তালেব নামক এক ব্যক্তিকে হত্যা করেছেন।
এতে বলা হয়েছে যে তিনি উনিশশো একাত্তর সালের উনত্রিশে মার্চ তার সহযোগী রাজাকার আলবদর ও বিহারীদের নিয়ে আবু তালেব নামক এক ব্যক্তিকে করেছেন।
আমি আবার বলছি, ঘটনাটি উনত্রিশে মার্চের।
আমি আবার বলছি, ঘটনাটি উনত্রিশে মার্চের।
ওই সময় রাজাকার আলবদরের কোনো অস্তিত্বই ছিল না।
ওই সময় রাজাকার আলবদরের কোনো ছিল না।
ওই বছর জুন মাসের প্রথম দিক দিয়ে আনসার আইন সংশোধন করে তৎকালীন সামরিক সরকার রাজাকার বাহিনী গঠন করেন এবং বেতনভোগী কর্মচারী হিসেবে রাজাকারদের নিয়োগ দেওয়া হয়।
ওই বছর জুন মাসের প্রথম দিক দিয়ে আনসার আইন সংশোধন করে তৎকালীন সামরিক সরকার রাজাকার বাহিনী গঠন করেন এবং বেতনভোগী কর্মচারী হিসেবে রাজাকারদের নিয়োগ।
যারা এই অভিযোগটি করেন তারা গাঁজা খেতেন কিনা আমি জানি না, তবে আমি নিশ্চিত যে দুই নং ট্রাইব্যুনাল আদালতে যারা বিচারক ছিলেন তারা গাঁজাখোর ছিলেন।
যারা এই অভিযোগটি করেন তারা গাঁজা খেতেন কিনা আমি জানি না, তবে আমি নিশ্চিত যে দুই নং ট্রাইব্যুনাল আদালতে যারা বিচারক ছিলেন তারা গাঁজা ছিলেন।
বলা বাহুল্য, এই আদালতের চেয়ারম্যান ছিলেন জাস্টিস ওবায়দুল হাসান এবং সদস্যদের মধ্যে ছিলেন জাস্টিস মুজিবুর রহমান মিয়া এবং জজ শাহিনুর ইসলাম।
বলা বাহুল্য, এই আদালতের চেয়ারম্যান ছিলেন জাস্টিস ওবায়দুল হাসান এবং সদস্যদের মধ্যে ছিলেন জাস্টিস মুজিবুর রহমান মিয়া এবং জজ শাহিন।
গোলাম আরিফ টিপু ছিলেন চিফ প্রসিকিউটর এবং মোহাম্মদ আলী প্রসিকিউটর ছিলেন।
গোলাম আরিফ টিপু ছিলেন চিফ প্রসিকিউটর এবং মোহাম্মদ আলী প্রসিকিউটর।
দুই হাজার উনিশ সালে কাদের মোল্লাকে শহীদ অভিহিত করে দৈনিক সংগ্রামে একটি রিপোর্ট করায় দৈনিকটির সম্পাদকের উপর আওয়ামী গুন্ডারা হামলা চালায়।
দুই হাজার উনিশ সালে কাদের মোল্লাকে শহীদ অভিহিত করে দৈনিক সংগ্রামে একটি রিপোর্ট করায় দৈনিকটির সম্পাদকের উপর আওয়ামী গুন্ডারা হামলা চালায়।
তার পত্রিকাটির আসবাবপত্র, কম্পিউটার সহ অফিস সরঞ্জামাদি প্রভৃতি ভাঙচুর করে এবং প্রবীণ সম্পাদক আবুল আসাদকে নির্যাতিত করে।
তার পত্রিকাটির আসবাবপত্র, কম্পিউটার সহ সরঞ্জামাদি প্রভৃতি ভাঙচুর করে এবং প্রবীণ সম্পাদক আবুল আসাদকে নির্যাতন।
পরে জনাব আসাদকে পুলিশ গ্রেপ্তার করে বিনা বিচারে প্রায় দুই বছর জেলখানায় আটক করে রাখে।
পরে জনাব আসাদকে পুলিশ গ্রেপ্তার করে বিনা বিচারে প্রায় দুই বছর জেলখানায় আটকে রাখে।
এই হামলা ও ভাঙচুরের সাথে জড়িত ব্যক্তিদেরও আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা জরুরি।
এই হামলা ও ভাঙচুরের সাথে জড়িত ব্যক্তিদেরও আইনের আওতায় এনে শাস্তি প্রদান।
আওয়ামী লীগ কর্তৃক শাহবাগ চত্বরে আয়োজিত একটি মঞ্চের দাবির ভিত্তিতে প্রধানমন্ত্রীর নির্দেশে আইন সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দিয়ে আপিল বিভাগের রায়ের উপর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিচালক স্যাম জারিফি দীর্ঘ পর্যবেক্ষণ দেন।
আওয়ামী লীগ কর্তৃক শাহবাগ চত্বরে আয়োজিত একটি মঞ্চের দাবির ভিত্তিতে প্রধানমন্ত্রীর নির্দেশে আইন সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দিয়ে আপিল বিভাগের রায়ের উপর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিচালক স্যাম জারিফ পর্যবেক্ষণ দেন।
তিনি বলেন, ট্রাইব্যুনালের বিচারিক আদালত যখন তাকে শাস্তি প্রদান করে তখন বাদীপক্ষের আপিল করার বিধানও তাকে ভূতাপেক্ষ কার্যকারিতা দেওয়ার বিধান ছিল না।
ট্রাইব্যুনালের বিচারিক আদালত যখন তাকে শাস্তি প্রদান করে তখন বাদী পক্ষের আপিল করার বিধানও তাকে ভূতাপেক্ষ কার্যকারিতা দেওয়ার।
এই অবৈধ প্রক্রিয়ায় তাকে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক আইনের পরিপন্থী।
এই অবৈধ মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক আইনের।
International court of justice সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাসমূহ বিশ্বের খ্যাতনামা আলেম ওলামা, আইন বিশেষজ্ঞ এবং জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়াও আপিল আদালতের রায়কে ন্যায়ভ্রষ্ট বলে অভিহিত করে তা বাতিলের দাবি জানিয়ে বাংলাদেশকে অনুরোধ জানিয়েছিলেন।
international court অব জাস্টিস সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাসমূহ বিশ্বের খ্যাতনামা আলেম ওলামা, আইন বিশেষজ্ঞ এবং জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ট্রাইব্যুনালের এই বিচার আপিল আদালতের রায়কে ন্যায়ভ্রষ্ট বলে অভিহিত করে তা বাতিলের দাবি জানিয়ে বাংলাদেশকে অনুরোধ জানায়।
শেখ হাসিনার তৎকালীন বাংলাদেশ সরকার বিশ্ব জনমতকে উপেক্ষা করে দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর জনাব আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেন।
শেখ হাসিনার তৎকালীন বাংলাদেশ সরকার বিশ্ব জনমতকে উপেক্ষা করে দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর জনাব আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেন।
এটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি বিচার বিভাগীয় হত্যাকাণ্ড।
এটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি বিচার বিভাগীয় হত্যাকাণ্ড।
নিরপরাধ আব্দুল কাদের মোল্লা সত্য ও দিনের প্রতি ছিলেন অবিচল, এজন্যই তাকে প্রাণ দিতে হয়েছে।
নিরপরাধ আব্দুল কাদের মোল্লা সত্য ও দিনের প্রতি ছিলেন, এই জন্যই তাকে প্রাণ দিতে হয়েছে।
যারা সত্য ও দিনের জন্য প্রাণ দেন তারা শহীদ।
যারা সত্য ও দিনের জন্য প্রাণ দেন তারা শহীদ।
মহান আল্লাহ রব্বুল আলামিন তার এই শাহাদাত কবুল করুন।
মহান আল্লাহ রব্বুল আলামিন তার এই শাহাদাত কবুল করুন।
আমিন।